কর্কোটকস্য নাগস্য দময়ন্ত্যা নলস্য চ ঋতুপর্ণস্য রাজর্ষেঃ কীর্তনং কলিনাশনম। প্রথমেই আজকে কলিনাশনের শ্লোক দিয়ে এই মনোলগটা শুরু করবার কারণ আপনারা হয়তো সবাই বুঝতে পারছেন। আজকের আমাদের আলোচ্য বিষয় নির্ধারিত যেটা হয়েছে সেটা হচ্ছে যে পিশাচ তত্ত্ব মীমাংসা। আমি যবের থেকে পডকাস্টে অ্যাপিয়ার হতে শুরু করেছি, হিরণ্যগর্ভ হোক বা সানির পডকাস্ট হোক বা কৌস্তভের পডকাস্ট হোক, সে সব জায়গাতে আমি যতবার পিশাচ নিয়ে কথা বলেছি, প্রেতদের নিয়ে কথা বলেছি, আমাদের দর্শক বন্ধুদের কাছ থেকে বারবার একটা প্রশ্ন এসেছে যে এনাদেরকে চিনব কি করে, এনারা আলাদা কোথায়, প্রেত পিশাচ কোথায় আলাদা, পিশাচদের লক্ষণ কি, পিশাচদের দ্বারা আক্রান্ত হয়েছে এটা জানবো কিভাবে, ইত্যাদি ইত্যাদি। এই সমস্ত জিনিসের মধ্যে থাকতে থাকতে এই মনোলগটা খুব প্রয়োজনীয় হয়ে ওঠে যে পিশাচ তত্ত্বের মীমাংসা কি, পিশাচদেরকে আমরা চিনব কিভাবে, তারা কিভাবে কাজ করেন সেটা জানবো কিভাবে। আর আমি এর আগেও বহু পডকাস্টে বলেছি যে গণপতির নিজের একটা পিশাচ স্বরূপ আছে, সে নিয়ে পরে আপনাদের প্রচুর জিজ্ঞাসা থেকেছে। আমি বলেছি যে পূজ্য পিশাচরা রয়েছেন, এরকম পিশাচরা রয়েছেন যাদের পূজা করা উচিত, যারা পূজার্হ, এই নিয়েও আপনাদের প্রশ্ন রয়েছে। ধীরে ধীরে আমরা সেই তত্ত্বগুলির মীমাংসার প্রচেষ্টা করব। আজকের এই পিশাচ তত্ত্ব মীমাংসার যে পর্বটি হবে সেখানে আগেই একটু ভালো করে বলে রাখি, এই যে শ্লোকটি পড়লাম, কর্কোটকস্য নাগস্য দময়ন্ত্যা নলস্য চ ঋতুপর্ণস্য রাজর্ষেঃ কীর্তনং কলিনাশনম, এই শ্লোকটি একটু অভ্যাস করে নেবেন এই পডকাস্টটা দেখার আগে। তার কারণ আমরা এমন কিছু কথা বলবো, এমন কিছু তথ্য তুলে ধরবো যেগুলো কিন্তু শ্রবণ মাত্রে কিছু প্রভাব তো ফেলবে। সেটা থেকে একটু বেঁচে থাকাটা আমাদের সবারই প্রয়োজন। তবে আপনাদের একটু বিষয়গুলো নিয়ে জাগরুক হওয়াও প্রয়োজন। মূল পর্বে প্রবেশ করার আগে যথারীতি আপনাদের সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমাদের সাথে ক্রমাগত সংযুক্ত হচ্ছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করছেন। আপনাদের যে কোনো রকম সমস্যা, অ্যাস্ট্রোলজিক্যাল সমস্যা, past life regression, paranormal investigation, personality analysis ইত্যাদি যে কোনো রকমের সমস্যার জন্য আমাদের টিম ডেডিকেটেড, আমরা প্রস্তুত। আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত হন। আমাদের সঙ্গে যোগাযোগ করবার মাধ্যম আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে হোয়াটসঅ্যাপে অথবা মেল আইডিতে মেল করে বা মেসেজ করে আপনাদের সমস্যা আমাদের জানান। আমরা ভগবতীর কৃপায় যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্ত সমস্যার মীমাংসা বের করার।
ফিরে আসি আজকের প্রসঙ্গে। পিশাচ তত্ত্ব মীমাংসার আগে কয়েকটি বিষয় আমাদের জানা প্রয়োজন। আমরা যখন ডিমোনোলজি পড়েছি তখন আমাদের স্পেসিফিক্যালি কয়েকটা জিনিস শেখানো হয়েছে, তার মধ্যে মেজর জায়গাটা ছিল বিবলিক্যাল ডিমোনোলজি, অর্থাৎ অ্যাব্রাহামিক রিলিজিয়নের মধ্যে ডিমন্সদের প্রভাব কি, এনারা কারা, এনাদের ইনভোকেশন কিভাবে হয়, এনাদের সঙ্গে সংযোগ কিভাবে স্থাপন করা হয়, এনাদের থেকে কি ধরনের বিষয় আমরা এক্সপেক্ট করতে পারি এবং পরিবর্তে এনারা কি ডিমান্ড করেন ইত্যাদি। তার মধ্যে গোয়েটিয়া আছে, গ্রেটার কি লেসার কি অফ সলোমন আছে, কোটিংয়ের বিভিন্ন লেখা আছে, ক্রলি আছেন, ওয়াইজার আছেন, এনাদের কমপ্লিট ওয়ার্কস আমাদের ডিটেলে পড়তে হয়েছিল। কিন্তু সেই সমস্ত জায়গাতে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে যে এনাদের মূল শক্তিটা কি, এনাদের কর্মপদ্ধতিটা কি। সেই পদ্ধতিটা জানার জন্য আমাদেরকে কিন্তু সেই পুরাণেরই আশ্রয় নিতে হবে। পুরাণ এমন একটি শাস্ত্র যা বেদের তত্ত্বকে সরলীকৃতভাবে জনমানসে প্রস্তুত করে, অথচ সেখানে এমন কিছু তথ্য রয়েছে যে বিষয়গুলো কিন্তু সত্যি চিন্তনীয়, যেগুলো ভাববার বিষয়। আমরা আজকে সেরকমভাবে কল্কি পুরাণ থেকে কিছু উদ্ধরণ তুলে দেব, যেখান থেকে আমাদের এই জায়গাটা ক্লিয়ার হবে যে এনারা কারা, এনারা কেন কাজ করেন, কিভাবে কাজ করেন, এনাদের অবজেক্টিভটা কি। মহাপুরাণের মধ্যে কল্কি পুরাণ পড়ে না। অষ্টাদশ মহাপুরাণের সূত্র দেবী ভাগবতমে কি দেওয়া আছে? মদ্বয়ং ভদ্বয়ং চৈব বত্রয়ং বচতুষ্টয়ম অনাপলিঙ্গ কুস্কানি পুরাণাষ্ট বিধা স্মৃতঃ। তো এই যে ভদ্বয়ং মদ্বয়ং চৈব বত্রয়ং বচতুষ্টয়ম আর অনাপলিঙ্গ কুস্কানি, এইগুলোর মধ্যে কিন্তু কল্কি পুরাণ পড়ে না। অতএব that is very evident যে কল্কি পুরাণ কিন্তু উপপুরাণের মধ্যে পড়ে। কিন্তু উপপুরাণ মানেই যে সেটা প্রক্ষিপ্ত বা লেস ইম্পর্টেন্ট এরকম ভাববার কোনো কারণ নেই। কল্কি পুরাণের প্রথম অধ্যায়ে আমরা একটা জিনিস পাই, কলির উদ্ভব বা কলির বংশ পরিচয়। কলি পুরুষ নিয়ে গত বছর মানে 2024 সালে প্রচুর মাতামাতি হয়েছে। একটা কল্কি বলে সিনেমা এসেছিল, সেইটার থেকে kalipurush নিয়ে মানুষ প্রচুর সার্চ করেছে, প্রচুর জিনিস খোঁজার চেষ্টা করেছে। আর ইউটিউবে ঘাঁটলে পরে রিলসের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা প্রচুর ভিডিও পাই। বাট বাংলাতে হয়তো এইভাবে কলির এত বিস্তৃত বিবরণ চট করে আমরা দেখিনি। শ্রদ্ধেয় নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয় কিছুটা তুলে ধরেছেন আমাদের সামনে। তো আমরা প্রথমেই পিশাচ তত্ত্ব বিবেচনের আগে এই জায়গাটা বুঝি যে কলি কে, kalipurush কে। তার কারণ পিশাচ তত্ত্ব বোঝার জন্য কিন্তু এনাকে জানাটা খুব প্রয়োজন। দেখা যাক কি বলছেন। প্রথমে আমি মূল অংশটা পড়ব, তারপরে তার অনুবাদটা বলবো। প্রলয়ান্তে জগৎস্রষ্টা ব্রহ্মা লোক পিতামহঃ সসর্জ ঘোরং মলিনং পৃষ্ঠদেশাৎ স্বপাতকম। স চাধর্ম ইতি খ্যাতঃ তস্য বংশানুকীর্তনাৎ শ্রবণাৎ স্মরণাৎ লোকঃ সর্বপাপৈঃ প্রমুচ্যতে। অধর্মস্তস্য প্রিয়ারম্যা মিথ্যা মার্জারলোচনা তস্য পুত্রঃ অতিতেজস্বী দম্ভঃ পরমকোপনঃ। স মায়ায়াং ভগিন্যান্তু লোভং পুত্রঞ্চ কণিয়কাম নিকৃতিং জনয়ামাস্য তয়োঃ ক্রোধঃ সুতো ভবৎ। স হিংসায়াং ভগিন্যান্তু জনয়ামাস তং কলিম বামহস্তে ধৃতোপস্থং তৈলাভ্যক্তাঞ্জনপ্রভম কাকোদরং করালাস্যং লোলজিহ্বং ভয়ানকম পূতিগন্ধং দ্যূতমদ্য স্ত্রী সুবর্ণকৃতাশ্রয়ম। ভগিন্যান্তু দুরুক্ত্যাংস ভয়ং পুত্রঞ্চ কন্যকাম মৃত্যুং স জনয়ামাস তয়োশ্চ নিরয়ো ভবৎ। যাতনায়াং ভগিন্যান্তু লেভে পুত্রায়ুতায়ুতম ইত্থং কলিকুলে জাতা বহবো ধর্মনিন্দকাঃ যজ্ঞাধ্যয়নাদিবেদতন্ত্রবিনাশকাঃ আধিব্যাধি জরাগ্লানি দুঃখ শোক ভয়াশ্রবাঃ কলিরাজানুগাশ্চেষুঃ যথশো লোকনাশকাঃ বভূবুঃ কালবিভ্রষ্টাঃ ক্ষণিকাঃ কামুকা নরাঃ। দম্ভাচার দুরাচারস্তাত মাতৃবিহিংসকাঃ বেদহীনা দ্বিজা দীনাঃ শূদ্রসেবা পরাঃ সদা। এতটা পড়ে আমরা এখানের একটু অর্থটা দেখে নিই।
প্রলয়কালের অবসানে জগৎস্রষ্টা লোকপিতামহ ব্রহ্মা আপনার পৃষ্ঠদেশ হইতে ভয়ানক কৃষ্ণবর্ণ পাতকের সৃষ্টি করবেন। সেই পাতক অধর্ম নামে বিখ্যাত হন। এই অধর্মের বংশকীর্তন শ্রবণ বা স্মরণ করিলে মানবগণ পাপ মুক্ত হন। এখানে একটা জিনিস খুব এভিডেন্ট যে অধর্মের বংশকীর্তন করায় মানুষ কিভাবে পাপ মুক্ত হবে, তার কারণ এই বিষয়গুলো জানলে পরে আমরা সাবধান হতে পারবো যে কোথার থেকে পাপ পুরুষ প্রবেশ করেন, কোথার থেকে অপরাধ জন্ম নেয়। অধর্মের মনোহারিণী প্রণয়িনীর নাম মিথ্যা। তাহার চক্ষুদয় মার্জার চক্ষুর ন্যায় পিঙ্গল বর্ণ, মার্জার অর্থাৎ বেড়াল। মিথ্যার গর্ভে অধর্ম হইতে একটি পুত্র জন্মে। এই পুত্র অতীব কোপন স্বভাব ও অতিশয় তেজস্বী। ইহার নাম দম্ভ। দম্ভের এক ভগিনীর নাম মায়া। মায়ার গর্ভে দম্ভ হইতে এক পুত্র ও এক কন্যা উৎপন্ন হয়। পুত্রের নাম লোভ ও কন্যার নাম নিকৃতি। লোভ হইতে নিকৃতির একটি পুত্র জন্মে, তাহার নাম ক্রোধ। ক্রোধের ভগিনীর নাম হিংসা। ক্রোধের সহবাসে হিংসা একটি পুত্র প্রসব করিল, এই পুত্রের নাম কলি। অর্থাৎ কলির পিতা এবং মাতা কে কে? ক্রোধ এবং হিংসা। ইনি সর্বদা বাম হস্তে পুং চিহ্ন ধারণ করিয়া থাকেন। বামহস্তে ধৃত উপস্থং। ইহার সর্বাঙ্গ কান্তি তৈলাক্ত কজ্জল সদৃশ। তাহার উদর কাকের ন্যায় নিম্ন, মুখ অতীব ভীষণ ও জিহ্বা লোল। ইহার আকার দেখিলে মনে ভয় উদিত হয়। ইহার সর্বাঙ্গে পুতিগন্ধ নির্গত হইতেছে। ইনি দূত ক্রীড়াস্থলে অর্থাৎ জুয়া খেলার জায়গায়, মদ্যালয়ে বার, বেশ্যাগারে ও সুবর্ণ ইত্যাদির নিকট সর্বদা বাস করেন। কলির ভগিনীর নাম দুরুক্তি। দুরুক্তির গর্ভে কলির ঔরসে একটি পুত্র ও একটি কন্যা জন্মে। ওই পুত্রের নাম ভয় ও কন্যার নাম মৃত্যু। ভয়ের ঔরসে মৃত্যুর গর্ভে নিরয় নামে পুত্র উৎপন্ন হয়।
নিরয়ের ভগিনীর নাম যাতনা। এই যাতনার গর্ভে নিরয়ের ঔরসে শত শত পুত্র নিরন্তর জন্ম নিতেছে। এই রূপে কলিবংশে অসংখ্য ধর্মনিন্দকের উৎপত্তি হইয়াছে। ইহারা যজ্ঞ, বেদ অধ্যয়ন, দান প্রভৃতি ধর্মকর্মের লোপ করে এবং বেদ, তন্ত্র প্রভৃতি ধর্মশাস্ত্রের বিলোপ সাধনে সর্বদা সচেষ্ট থাকে। ইহারা আধি, ব্যাধি, জরা, গ্লানি, দুঃখ, শোক, ভয় প্রভৃতির আধার। কলিরাজের অনুগত হইয়া ইহারা সকলেই লোকনাশের নিমিত্ত দলে দলে ভ্রমণ করিতেছেন। ইহারা কালক্রমে ভ্রষ্ট হইয়া মনুষ্যরূপে জন্ম লইতেছেন। ওই সকল মনুষ্য অসম্ভব কামুক হইয়া থাকেন। ইহারা দম্ভাচার, দুরাচার ও পিতৃমাতৃগণের হিংসাকারী। ইহাদের মধ্যে ব্রাহ্মণগণ বেদবিহীন, দীন এবং সর্বদা শূদ্র জাতির উপাসনারত। এখানে জগদীশ্বরানন্দজি একটু টিপ্পনী দিয়েছেন যে বেদপাঠ ব্রাহ্মণের অবশ্য কর্তব্যরূপে বিহিত, ইহা ব্রাহ্মণ বর্ণের শ্রেষ্ঠ ধর্ম। মন্ত্র ব্রাহ্মণ ও উপনিষদ সহিত বেদের অধ্যয়ন ব্রাহ্মণের কর্তব্য। বেদ পাঠ না করিলে ব্রাহ্মণ জাতিচ্যুত হন। যথা যো অনধীত্য দ্বিজো বেদম অন্যত্র কুরুতে শ্রমম স জীবান্নেব শূদ্রত্বম আশু গচ্ছতি সাধয়ঃ। যে ব্রাহ্মণ বেদ অধ্যয়ন না করিয়া অন্য শাস্ত্র পাঠে অনুরক্ত হন, তিনি জীবৎকালে বংশসহ শূদ্রত্ব প্রাপ্ত হন। শূদ্রত্ব প্রাপ্ত হইলে ব্রাহ্মণ পতিত হন, ইহা উৎকট পাপ রূপে নিন্দিত। উক্ত কারণে কলিযুগে ব্রাহ্মণ কৃত দোষ কলির শক্তি বৃদ্ধি করিয়া থাকে। এতদূর পর্যন্ত আমরা শাস্ত্রের থেকে রেফারেন্স নিলাম। এবারে আমরা একটু দেখি যে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। আমরা তো শাস্ত্রের রেফারেন্স নিলাম যে কলিপুরুষের বংশ এইভাবে বৃদ্ধি হয়। তাহলে একটা জিনিস লক্ষ্য করেছেন যে কলির পুরো বংশের মধ্যে কিন্তু ভয়, ঘৃণা, হিংসা, যাতনা, দ্বেষ এবং যা কিছু অশুভ সেই সমস্ত কিছুর জন্ম হচ্ছে। এবং বারবার একটি কথা আসছে, ধর্ম নিন্দকের নিরন্তর শত শত জন্ম হইতেছে। এই জায়গা থেকে অনেকগুলো অ্যাঙ্গেল উঠে আসে। একটু ভেবে দেখুন, প্রত্যক্ষভাবে একটা ম্যাজিক্যাল কিছু একটা হবে, একটা ভয়ঙ্কর কিছু হবে, তবে আমরা বলবো যে ডিমনিক পজেশন হয়েছে বা পৈশাচিক আগ্রাসন হয়েছে। আমরা কি নিরন্তর পৈশাচিক আগ্রাসনের মধ্যে নেই? একটু ভেবে দেখুন তো। ব্রাহ্মণগণ গায়ত্রী শূন্য হচ্ছেন, শিখা ধারণ করছেন না, তিলক ধারণ করছেন না, নিষ্ঠা রাখছেন না, তারা ক্রোধযুক্ত হচ্ছেন। ব্রাহ্মণ ক্রোধযুক্ত হবেন না, ব্রাহ্মণ শান্ত থাকবেন। কামুক প্রবৃত্তির মানুষের বৃদ্ধি হচ্ছে, হিংসা দ্বেষ বৃদ্ধি পাচ্ছে। একজন ব্যক্তি যে অপর একজনকে চেনে পর্যন্ত না, তার প্রতি অসম্ভব দ্বেষপরায়ণ। আমি মাঝে মাঝে এই ব্যাপারটা দেখেছি খুব ভালোভাবে। আমি এটা এক্সপিরিয়েন্স করি যখন আমি কলকাতায় যাই। আমরা এমনিতে পুরুলিয়ার মানুষ, তো এইখানে মানুষদের একে অপরের মধ্যে একটা অদ্ভুত মানে চেনা জানার একটা সম্পর্ক তৈরি হয়েই যায়। আমি যখন পুরুলিয়াতে অযোধ্যার কোনো গ্রামে গেছি ছবি তুলতে, সে অনেকদিন আগেকার কথা, বাট গেছি, সেখানে কোনো গ্রাম থেকে একদল মহিলা মাথায় প্রচুর কাঠ নিয়ে বিকেলের বাজারে বিক্রি করতে যাচ্ছেন। তো তারা সেই জনমনুষ্যী শূন্য ওই পথের মধ্যে আমাদেরকে দেখে বললেন যে, হ্যাঁ বাবু, তোরা কোথায় লে আসছিস? শহর লে আসছি কাকি, পুরুলিয়া শহরলে। তো দুপুরে তোরা কিছু না খায় দায় নিয়ে পরে এখানটাতে ঘুরে বলছি। হ্যাঁ কাকি, ছবি তুলতে আসছি। তো কাকি আমাদেরকে বলছে কি, দমে বেলা হয়ে গেল ভাব, তোরা এতক্ষণ এইভাবে ঘুরিন না, আমাদের সামনেটাতে ঘর বটে, টুকু আইসে এলে দুটা মুড়ি খাইয়ে যা। আমাদেরকে চেনেন না, জানেন না, অথচ কি সুন্দরভাবে আমাদেরকে আপ্যায়ন করে নিয়ে পরে এসে আমাদের বাড়িতে একটু মুড়ি খেয়ে যাও। এবারে আমরাও গিয়েছিলাম যে হ্যাঁ কাকি চলো, তোমাদের কোনো অসুবিধা নাই হবে না? না কোনো অসুবিধা নাই হবে, তোরা আসবি দুটা মুড়ি খাবি তো কি স্যার অসুবিধা হবে। তো এরকম পরিবেশে আমরা থেকে অভ্যস্ত। সেই জায়গা থেকে আমরা যখন চট করে হঠাৎ করে কোনো কাজের জন্য বড় শহর মেট্রোপলিটন যেগুলো মুম্বাই, কলকাতা, দিল্লি, এসব জায়গাতে যখন যাই, তখন রাস্তাঘাটে মানুষদের মধ্যে একটা জিনিস খুব বেশি চোখে পড়ে যে একটা গোটা শহর যেন রাগে ফুঁসছে, প্রচুর না পাওয়ার ক্ষোভ, প্রচুর হতাশা, প্রচুর কষ্টের মধ্যে যেন প্রত্যেকটা মানুষ দিনের পর দিন অতিবাহিত করছে। অথচ তাদের ওইখান থেকে বেরিয়ে যাওয়ার কোনো পথও নেই, তাদের কাছে ওটা জীবন সংগ্রাম। এই ব্যাপারগুলো চোখে পড়ে। আমরা যে জায়গাটাতে আছি, এই পুরুলিয়ার মতো এইসব ছোট ছোট স্মল টাউনগুলো, এই জায়গাগুলো পৃথিবীর বৃহত্তর গতির মধ্যে প্রত্যক্ষভাবে সংযুক্ত নয়। আমরা সৃষ্টি ছাড়া লোক, সৃষ্টির অনুকূলে তো এই শহরগুলো, কলকাতা, দিল্লি, যেগুলো মেজর সিটি এখন, সেখানে মানুষ এইভাবে আছে। তার মানে কি যে পুরুলিয়াতে সবাই খুব আনন্দ আছে? না, সেটা নয়। তবে ওই জায়গাতে ব্যাপারগুলো খুব বেশি চোখে পড়ে। এত হিংসা, এত দ্বেষ, প্রত্যেকটা মানুষ একে অপরের প্রতি অসম্ভব বিদ্বেষপূর্ণ, অসম্ভব বিদ্বেষপরায়ণ, অথচ তার পেছনে কি কারণ সে প্রত্যক্ষ জানে না।
ভদ্রতা বা বেসিক এটিকেটস মানুষ প্রায় গুলে খেয়েছে, ভুলে খেয়েছে। হ্যাঁ, কারোর দোষ নেই এখানে, এখানে কাউকে দোষারোপ করার জন্য এগুলো বলা হচ্ছে না। এটা যুগ ধর্ম, এইভাবেই এই সময়টা চলার কথা। কিন্তু এই জায়গাগুলো যখন আমরা জানি তখন আমরা একটু সচেতন হই যে এটা আইডিয়াল কন্ডিশন নয়, এইরকম কিন্তু হওয়ার কথা নয়। একটা মানুষের অন্য মানুষের প্রতি কিন্তু ক্রমাগত বিদ্বেষ পরায়ণ হওয়ার কথা নয়। সৌহার্দ্য, প্রেম, ভ্রাতৃত্ব ইত্যাদি থাকারই কথা, করুণা পরবশ হওয়ারই কথা। বিশেষ করে যারা ব্রাহ্মণোচিত কর্মের সাথে যুক্ত আছেন, বংশগত ব্রাহ্মণ্যের কথা বলছি না, সে জন্মগত, জন্ম নক্ষত্রগত ব্রাহ্মণ, কৌলিন্য ইত্যাদির কথা বলছি, তাদের মধ্যে এই বিষয়গুলো থাকার কথা। আমার এই চ্যানেলে দেখবেন যে একটা পডকাস্ট আমরা করেছিলাম বামাপদ দাস সাথে, তিনি আমার দৃষ্টিতে ব্রাহ্মণ শ্রেষ্ঠ। তিনি যে কর্ম করছেন, তিনি যে ধরনের স্বভাব চরিত্রের প্রদর্শন করেন, একদম আদর্শ ব্রাহ্মণের ন্যায়। অথচ তিনি কিন্তু বংশগত সূত্রে ব্রাহ্মণ নন, কি যায় আসে? কিন্তু এই বৈশিষ্ট্যগুলো কলি প্রবল করছেন এবং এই কলি পুরুষেরই প্রত্যক্ষ প্রভাবে কিন্তু ক্রিয়াশীল হন পিশাচরা। কেন আমি বলেছিলাম যে পিশাচদের মধ্যেও পূজ্য অপূজ্য ভেদ আছে? এই পিশাচরা কিন্তু, বহু এরকম পিশাচ আছেন, তারা কিন্তু দেবতাদের মতো বরপ্রদানে সক্ষম। আপনার কর্ম করিয়ে নেওয়ার জন্য কোনো দেবতা আপনার যতটা প্রচেষ্টাতে তুষ্ট হয়ে আপনাকে বরপ্রদান করবেন, তার থেকে অর্ধেকের অর্ধেক, তার 1% চেষ্টা করলেই কোনো পিশাচ সন্তুষ্ট হয়ে আপনাকে বরপ্রদান করবেন। কিন্তু তার ফল আলটিমেটলি খুব ভালো হয় না। তার যে ফলটা হয় সেটা কিন্তু চিরদিনের জন্য আপনাকে বদ্ধ করে এবং অন্ধ থেকে অন্ধতম গূঢ় মোহ গর্তের মধ্যে প্রবিষ্ট করায়। এই জন্য শ্রীমদ্ ভগবদ্ গীতাতে দৈবাসুর সম্পদ বিভাগ যোগে শ্রী ভগবান খুব স্পষ্ট করে দিয়েছেন যে কোনগুলো দৈবী সম্পদা, কোনগুলি আসুরি সম্পদা। গোটা ব্রহ্মাণ্ডে যা কিছু দৃশ্যশ্রাব্য প্রপঞ্চের নাম রূপের আশ্রিত যে কোনো বস্তু, তার মধ্যে কিন্তু দৈব সম্পদা এবং আসুরি সম্পদা উভয়ই একসাথে বিরাজ করছে।
একসাথে চলছে। হ্যাঁ, দুটো কমপ্লিটলি অপোজিট, সে তো থাকবেই, অপোজিট তো থাকবেই, কিন্তু আপনি কোন বিষয়টাকে কিভাবে প্রযুক্ত করছেন সেটা তো কমপ্লিটলি আপনার ফ্রি will না। এখানে গডস will বলে নিজেকে এড়িয়ে গেলে বা এসকেপিজম করে তো কোনো লাভ নেই। পিশাচদের ক্রিয়া সর্বদা কলিপুরুষের অধীনে হয় এবং কলিপুরুষের যা যা অবজেক্টিভ, ধর্মের বিধ্বংস সাধন, বেদ, ব্রাহ্মণ, স্ত্রী ইত্যাদির ধ্বংস সাধন, এই সমস্ত কৃত্য কিন্তু পিশাচরা অত্যন্ত নিষ্ঠা সহকারে করে যাচ্ছেন। আমি, আপনি, আমাদের চারপাশের হাজারটা মানুষজন, আমরা ধর্ম সম্পর্কে অতটা সচেতন না হতে পারি, এনারা কিন্তু সচেতন। এনারা ধর্মের বিনাশ করছেন প্রত্যক্ষভাবে নয়, ওনারা আমাদের দিয়ে বিনাশ করাচ্ছেন। খুব সহজে একটু ভেবে দেখুন না, কেন আপনি প্রত্যেকদিন তিলক ধারণ করে ঘর থেকে বেরোবেন না কেন? কি হবে বেরোলে? আপনি অফিস যাচ্ছেন, তিলকটা ধারণ করে গেলে কি অসুবিধা আছে? কতটা সময় লাগে? হ্যাঁ, আপনাকে তো বলা হচ্ছে না যে সম্পূর্ণ মৃগমুদ্রাতে ধরে নিয়ে পর টেনে একদম মাথা ভর্তি ত্রিপুণ্ড ধারণ করে, না, কোনো দরকার নেই। আজ্ঞাচক্রটা একটু ঢাকলেই তো হলো। অষ্টগন্ধার তিলক ধারণ করুন, কুমকুমের তিলক ধারণ করুন, ব্যাস, কি অসুবিধা আছে? অথবা তিলক ধারণ করলে পরে এরকম মাথা একদম টেনে নিয়ে পরে রাজোচিত বেশে, কোনো দরকার নেই অতটা দম্ভ প্রদর্শন করার। আমি আমার আজ্ঞাচক্রকে অনাবৃত রাখবো না, ব্যাস, এইটুকু তো ভাবনা। জাস্ট তিলক ধারণ করে বেরোই। ব্রাহ্মণ কর্ণে স্বর্ণ ধারণ করবেন, যারা অব্রাহ্মণ আছেন তারাও কর্ণে আভূষণ ধারণ করবেন। ছোট থেকে আমাদেরকে ধর্ম জ্ঞান সম্পর্কে এত কিছু শেখানো হয়েছে, ঠিকটা বাদ দিয়ে সব কিছু। আমরা কি প্রত্যেক দিন নিরন্তর একটা তীব্র ডিমনিক পজেশন, ডিমনিক ইনভেশনের মধ্যে নেই? আমরা ঘুমোই, ওনারা ঘুমোন না, ওনাদের নিদ্রা নাই, ওনারা জিতনিদ্র, জিতেন্দ্রিয়, আচ্ছন্ন করে রাখছেন ওনারা নিরন্তর প্রতিদিন আপনার চিন্তায়, ভাবনায়, আপনার ধর্মদ্বেষিতায়, আপনার দেবতার প্রতি বিদ্বেষ বুদ্ধিতে, আপনার স্ত্রীর প্রতি অবমাননায় আপনার ক্ষতি হচ্ছে, ওদের শক্তি বৃদ্ধি হচ্ছে। লাভটা কার হচ্ছে? কলির বৃদ্ধি হচ্ছে, কলির শক্তি বৃদ্ধি হচ্ছে। তাহলে কলির হায়ারার্কিটা কি? kalipurush কিভাবে কাজ করেন? কলি একজনের আন্ডারে কাজ করেন kalipurush.
তাকেও আপনারা খুব ভালো করে চেনেন, তিনি চিরঞ্জীবীদের মধ্যে একজন। অশ্বত্থামা বলির ব্যাসহ, বলি, মহারাজা বলি, যিনি সাক্ষাৎ শ্রীহরির বামন অবতারের ত্রিবিক্রম, তার পায়ের চাপে পাতালপুরীতে প্রবেশ করেছেন। তিনি এখন শাসন করছেন না, তার আন্ডারে kalipurush কাজ করেন। আচ্ছা, এর প্রমাণ কি? যারা ডিমোনোলজি পড়েছেন বা ডিমোনোলজি নিয়ে পড়ে যারা চর্চা করেন তাদের কাছে খুব পরিচিত একটা নাম হচ্ছে অ্যালাস্টার ক্রলি। ভদ্রলোককে আমরা অসম্ভব শ্রদ্ধা করি, রেসপেক্টের জায়গায় রাখি। অ্যালাস্টার ক্রলি, যার কাছে এই কলিপুরুষের আন্ডারে কাজ করা এক রাজবংশ, মৌন রাজবংশ, তাদের এক মন্ত্রী প্রত্যক্ষ গিয়ে সেই পৈশাচিক সভ্যতার, পৈশাচিক জগতের নিয়মাবলী ডিটেলে এক্সপ্লেন করেছিলেন মৌন নরপতিগণের। এবং তিনি অ্যালাস্টার ক্রলির কাছে নিজের পরিচয় দিয়েছিলেন, I am the minister of the lord of silence. The lord of silence হচ্ছেন সেই মৌন নরপতিরা। এবং তিনি তার নাম বলেছিলেন হুর প্রারক্রাত। এবং সেখান থেকে তিনি the book of rules লেখেন অ্যালাস্টার ক্রলি। আমাদের কাছে, আমাদের সিলেবাসের মধ্যে ক্রলির প্রচুর লেখা ছিল। হ্যাঁ, ক্রলির নিয়ে পরে পড়তে গেলে পরে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন যে পৈশাচিক সভ্যতার বিস্তারে এবং মানুষের মধ্যে ক্রমাগত এই আইডিয়াটা জেনারেট করে ঢোকানোতে অ্যালাস্টার ক্রলির কত বড় হাত ছিল। তো এইভাবে কিন্তু kalipurush নিরন্তর কাজ করে চলেছেন এবং এমন মানুষদের দিয়ে পরে আপনাদের আমাদের বসবাসের এই পৃথিবীর মধ্যে এমন কিছু নিয়ম দিনের পর দিন ইমপ্লিমেন্ট করে চলেছেন, যেটা কিন্তু কলিপুরুষের শক্তি বৃদ্ধির কারণ হচ্ছে। আজকের এপিসোডটা আমরা এই নোটটাতেই কমপ্লিট করব। পরবর্তী এপিসোড আসার আগে পর্যন্ত একটু ভেবে দেখুন, আমাদের কমেন্ট বক্সে জানান যে আপনি শিওর তো যে আপনি নিজে কোনো রকম পৈশাচিক বৃত্তির অধীনে নেই। হ্যাঁ, সেটা জানার জন্য একটু রেফারেন্সের জন্য শ্রীমদ্ ভগবদ্গীতার দৈবাসুর সম্পদ বিভাগ যোগ একটু পড়ে নেওয়া। আমাদের কমেন্ট বক্সে জানান না, আমাদেরও ভাল লাগবে। এটুকু জানলেই ভাল লাগবে যে আপনারা চিনতে পারছেন, আপনারা বুঝতে পারছেন যে আমরা একা নই। আমাদের ওপর কিন্তু প্রত্যেকের ওপর তাদের তেনাদের দৃষ্টি আছে এবং আমরা ঘুমোলেও ওনারা ঘুমন না। নমো নারায়ণায়।